নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার থ্রি থেকে একটি গুরুত্বপূর্ণ চার মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের মধ্যেই অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে এই প্রশ্নের উত্তরটি তুলে ধরার জন্য, তাই তোমাদের কাছে আজকে আমি এই প্রশ্নের উত্তরটি তুলে ধরছি। তোমাদের প্রশ্নটি হলো, রাশিয়ার ভূমিদাস মুক্তির ঘোষণাপত্র সম্পর্কে আলোচনা করো, বা তোমাদের পরীক্ষায় টিকা হিসেবে আসতে পারে রাশিয়ার ভূমিদাস মুক্তির ঘোষণাপত্র। যাই হোক, তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের সাতটি অধ্যায় থেকে চার নাম্বার আট নাম্বারের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমাদের নবম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে। দ্বিতীয় আলেকজান্ডারের সবথেকে উল্লেখযোগ্য সংস্কার হল ভূমিদাস প্রথার অবসান। ভূমিদাস প্রথা ছিল রাশিয়ার একটি বহু প্রাচীন প্রথা এবং রুশ সামাজিক ও অর্থনৈতিক জীবনের মূল ভিত্তি বা মেরুদণ্ড। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের রাশিয়ায় ভূমিদাসদের সংখ্যা ছিল প্রায় পাঁচ কোটি। আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি জার দ্বিতীয় আলেকজান্ডার এক ঘোষণা দ্বারা ভূমিদাসদের মুক্তি ঘোষণা করেন। এই কারণে ইতিহাসে তাকে মুক্তিদাতা জার বলা হয়। তোমাদের পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন হতে পারে, কাকে মুক্তিদাতা জার বলা হয়? দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। প্রথমে তোমরা এভাবে প্রথম প্যারাটি লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করবে চারটি মৌলিক নীতি। চারটি মৌলিক নীতির উপর ভিত্তি করে এই ঘোষণাপত্রটি রচিত হয়েছিল। এক নম্বর পয়েন্ট, ভূমিদাসদের মুক্ত ও স্বাধীন নাগরিক হিসাবে গণ্য করা হবে, অর্থাৎ তাদের উপর মালিকদের কোনো অধিকার ও কর্তৃত্ব থাকবে না। দু নম্বর পয়েন্ট, মুক্ত ভূমিদাসদের জীবিকার জন্য জমি দিতে হবে। তিন নম্বর পয়েন্ট, সমগ্র ব্যবস্থাটি শান্তিপূর্ণ উপায়ে পরিচালিত হবে। চার নম্বর পয়েন্ট, অভিজাত বা সামন্তদের আর্থিক ক্ষতি না করে ভূমিদাস প্রথার উচ্ছেদ করা হবে, অর্থাৎ তারা ক্ষতিপূরণ পাবে। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে মুক্তির আইনে ঘোষিত ব্যবস্থাসমূহ। এই আইনে স্থির হয় যে এক নম্বর পয়েন্ট, ভূমিদাসরা সামন্ত প্রভুদের বন্ধন থেকে মুক্তি লাভ করে স্বাধীন নাগরিকের মর্যাদা ও অধিকার পাবে। দু নম্বর পয়েন্ট, মুক্ত ভূমিদাসরা রাশিয়ার স্বাধীন নাগরিকদের মতো সকল রাজনৈতিক ও অন্যান্য অধিকার ভোগ করবে।
তিন নম্বর পয়েন্ট, ভূমিদাসরা পূর্বে প্রভু জমিতে চাষ করত, তার অর্ধেক তাদের দেয়া হবে। চার নম্বর পয়েন্ট, জমিদাররা তার জমির অর্ধেক ভূমিদাসদের দেওয়ার জন্য সরকারের কাছে ক্ষতিপূরণ পাবেন এবং কৃষকরা ঊনপঞ্চাশ বছরের কিস্তিতে বার্ষিক ছ দশমিক পাঁচ পার্সেন্ট সুদে ওই অর্থ সরকারকে পরিশোধ করতে বাধ্য থাকবে। এরপরে তোমরা সবার শেষে প্যারা করে লিখবে, সর্বোপরি বলা যায় যে মুক্তির ঘোষণাপত্র বা ভূমিদাসদের মুক্তি রাশিয়ার ইতিহাসে এক উল্লেখযোগ্য ঘটনা। ঐতিহাসিক লিপসন এই ঘটনাকে আলেকজান্ডারের সর্বাপেক্ষা স্মরণীয় অবদান বলে মনে করেছেন। কোচানের মতে এই আইনটি আধুনিক রাশিয়ার ইতিহাসে এক নবযুগের সূচনা করে। তাহলে আজ তোমাদের কাছে তোমাদের অনুরোধে, অর্থাৎ এই প্রশ্নটি তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিল তুলে ধরার জন্য, তাই তোমাদের কাছে আজকে আমি এই প্রশ্নের উত্তরটি তুলে ধরলাম। তোমাদের যদি এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের মধ্যে আবার অনেকেই কমেন্ট করেছে চ্যাপ্টার ফোর থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর তুলে ধরার জন্য, তাই তোমাদের আমি পরের ক্লাসে চ্যাপ্টার ফোর থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর তুলে ধরবো। তোমরা চ্যানেলের পাশে থাকো। তাহলে আজ রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের যে প্রশ্নের উত্তরগুলো তুলে ধরছি তোমরা বাড়িতে ভালো করে মুখস্থ করে খাতায় লেখা অভ্যাস করো, দেখবে তোমরা পরীক্ষায় অনেক বেশি নাম্বার পাবে। তোমাদের যে আমি সাজেশান তুলে ধরেছি ওর মধ্যে দেখো তোমাদের পরীক্ষায় সব কমন আসবে।